কখনো রাস্তার মোড়ে, আবার কখনো বা বাজারে, কখনো জনবহুল এলাকায় বেহালার সুর তুলছেন ভগবান মালি। তার বেহালার সুরের জাদুতে মজে যান পথ চলতি মানুষ। মালদা শহরের অনেকেই এখন ভগবান মালির বেহালার সুর শোনার অপেক্ষায় থাকেন। তিনি হিন্দি বা বাংলা রোমান্টিক গানের সুর তোলেন নিজের প্রিয় বেহালায়, যা শুনে কিছুক্ষণের জন্য থমকে দাঁড়ান সাধারণ মানুষ। একটা বা দুটো গান শোনার পর খুশি হয়ে তাকে কেউ কেউ কিছু টাকা তুলে দেন, আর তা দিয়েই ভগবান বাবুর সংসার চলে। শুধু মালদা শহর নয়, বালুচর এলাকার বাসিন্দা ভগবান মালি নিজের বেহালা নিয়ে শিলিগুড়ি থেকে কলকাতাতেও পৌঁছে যান। বাড়িতে স্ত্রী সহ 3 সন্তান রয়েছে। বর্তমানে তিনি আর কোনো কাজই করেন না। শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে বেহালা বাজান। খুব ছোটবেলা বাবার কাছ থেকেই বেহালায় সুর তোলা শিখেছিলেন তিনি। তারপর থেকেই নিজের খেয়ালে বেহালা বাজিয়ে চলেছেন। এখন এই বেহালাই তার নিত্যসঙ্গী। প্রিয় বেহালাটি পুরনো হয়ে গিয়েছে। জোড়াতালি দিয়ে তিনি নিজেই সেটিকে সারিয়ে আপন খেয়ালে কোথাও বসে সুর তোলেন। সুরের জাদুতে তাকে ঘিরে ধরেন সাধারণ মানুষ।
কোথায় বাজান আপনি?
কলকাতা, মালদা, শিলিগুড়ি,
এটাই কি আপনি বাজান বিভিন্ন?
পাড়া পাড়া বাজার, পাড়া বাজার।
কেন কেন মানে এটা কেন?
পেটের জন্যে, টাকা পয়সার জন্য।
মানে এটাই আপনার পেশা?
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বাজান, রাস্তায় মোড়ে।
হুম,
এমনিতে আপনি কী কাজ করেন?
কিছু কাজ নেই।
কোথায় শিখেছেন এটা বাজানো?
হ্যাঁ, বাবা বাবা
কোথায় শিখেছেন? বাবার কাছ থেকে শিখেছেন। কত ছোটো থেকে বাজান? পরিবারে কে কে রয়েছে আপনার?
চলে চলে যায়।
পরিবারে কে কে আছে আপনার?
তিনটে ছেলে একটা মেয়ে আছে, ও বিয়ে হয়ে গেছে।
বাড়ি কোথায় আপনার?
বারো কিলো বাজার।
Malda Today.